আসসালামু আলাইকুম, ফিরে এলাম আবারও আপনাদের মাঝে নতুন রেসিপি নিয়ে, very soft and beautiful sunflower bread recipe. তো প্রথমে শুরু করা যাক। একটা বোলে চার কাপ ময়দা, চার টেবিল চামচ চিনি, দুই চা চামচ ইস্ট আর চার টেবিল চামচ তেল নিয়ে আমি এক কুসুম গরম পানি দিয়ে ভালো করে ময়ান দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। এটা এখন আমি র্যাপিং করে রেখে দেব আধা ঘন্টার জন্য। তো আমি আরেকটা বোল নিয়ে নিচ্ছি। এখানে আমি একটা পুর বানিয়ে নিব। ম্যাশ করা আলু নিয়ে নিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, রসুন আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিলাম, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, আর দিলাম পুদিনা পাতা। এটা দিয়ে আমি এখন ভালো করে মেখে একটা পুর রেডি করে নেব। এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিক দিয়ে আমার ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে মেখে কয়েকটা ভাগ করে নিচ্ছি। এটা আমি যতগুলো রুটি বানাবো ততগুলো আমি ভাগ করে নিচ্ছি। এখন এটা এগুলো আমি এক সাইডে সরিয়ে রাখছি। এখন আমি একটা নিয়ে রুটি বানাচ্ছি। রুটির মধ্যে আমি একটু তেল দিয়ে নিচ্ছি।
তেল দিয়ে এটা ভালোভাবে মেখে নিচ্ছি। তারপর এটাকে আমি দুই ভাঁজ করে নিলাম। এটা বলে বোঝানো যাবে না কিভাবে বানালাম, এটা দেখেই বুঝে নিতে হবে। তো আলুর পুরটা আমি দিয়ে দিলাম এখানে এক সাইডে, দিয়ে এটা আমি একটু ঘুরিয়ে পেঁচিয়ে নিচ্ছি। এখন আরেক সাইডে একটু আলুর পুর দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ঘুরিয়ে একটা কলির মতো করে নিচ্ছি। এখন আমি একটা প্লেটে তেল ব্রাশ করে এটাতে আমি সেট করে নিচ্ছি। আমি শেষেরটা আবারও দেখিয়ে দিচ্ছি। সাইড থেকে পুর দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম দুই সাইড থেকে। এখন মাঝখানেটা আমি দেখাচ্ছি। মাঝখানেরটা গোল করে রুটি বেলে গোল করে এটাকে আমি মুখটা বন্ধ করে দিচ্ছি। এখন এটাকে আমি মাঝখানে রেখে দিচ্ছি। এখন এটার উপরে আমি ডিমের কুসুম নিয়ে নিলাম আর একটু লিকুইড দুধ দিয়ে এটা ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটা এখন উপরে ব্রাশ করে দিচ্ছি। ব্রাশ করে এটার উপরে একটু সিসিমি সিড ছড়িয়ে দিব। দিয়ে এটা আমি ওভেনে একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে পনেরো মিনিট বেক করে নিয়ে আসব। এ হয়ে গেল আমার বেক করা। এটা এখন এরকম হয়েছে, একটা সূর্যমুখী ফুলের মতো দেখতে লাগছে। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আমি একটা নিয়ে দেখাচ্ছি, এটা খুবই সফট হয়েছে। এই ব্রেডটা কাটারও কোনো ঝামেলা নেই, ধরতেই হাতে চলে আসবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।